বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ চ্যাম্পিয়ন দু হাজার উনিশ সালে হয়েছিল, করোনায় আক্রান্ত হয়ে হয়তো তার স্মৃতিশক্তি সেই সময়টা লোপ পেয়েছিল। বাংলাদেশে আঠাশ থেকে তিরিশ সালের মধ্যে নারী অথবা যুব বিশ্বকাপ, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ হবে বাচ্চা কাচ্চাদের অথবা নারীদের, এবং সেটা বাংলাদেশের জন্য বিশাল সম্মানের। যেসব আয়োজন অন্য কোনো দেশ করতে চায় না, সেসব একটা আয়োজন বাংলাদেশ আয়োজন করবে, এখন সেটা কনফার্ম না, বিশাল সম্মানের।
এক জায়গায় রিয়াসাত আজিমের মতে আন্ডার নাইনটিন বিশ্বকাপ এইটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের খেলা, আবার আরেক জায়গায় ঠিকই একই রিয়াসাত আজিম কইতাছে বাংলাদেশ আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতছে এবং এইটা উনি খুব গর্বের সহিত কইতাছে। তো আপনি একই সাংবাদিক, একই ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমের একই মানুষের কথায় এক জায়গায় আন্ডার নাইনটিন ক্রিকেট এইটার কোনো মূল্য নাই, আন্ডার নাইনটিন বিশ্বকাপ এটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের খেলা, আবার আরেক জায়গায় ঠিকই এই সেম লোক এই একই সাংবাদিকের ভাষ্যমতে যে গর্বের সহিত কইতা আছে বাংলাদেশ আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতছে। আর এইটা কোয়ার কারণ হচ্ছে যখন এম নাজমুল ইসলামের পদত্যাগ চাইয়া আমাদের যে মিথুন বা লর্ড মিথুন সম্প্রদায় যখন হচ্ছে ক্রিকেট বয়কটের ডাক দিছে, যেখানে নাজমুল ইসলাম কইছিল যে বাংলাদেশ ক্রিকেটারদের কি অবদান, তারা কোনো কাপ জিততে পারে নাই, কিছু জিততে পারতাছে না, ওইখানে হচ্ছে এই নাজমুল ইসলামকে কাঠগড়ায় দাঁড় করাইয়া আমাদের এই সাংঘাতিক রিয়াসাত আজিম কইতাছে যে বাংলাদেশ তো অনূর্ধ্ব উনিশ ওয়ার্ল্ড কাপ জিতছে, এইটা কি এই যে এম নাজমুল দেখে নাই বা ওই সময় কি ওনার করোনায় স্মৃতিশক্তি উনি কি হারিয়ে ফেলছেন কিনা। তো দেখেন এক জায়গায় এই রিয়াসাত আজিম নাজমুল ইসলামকে ডিফেন্ড করতে আছে কি দিয়া, বাংলাদেশ আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতছে এইটা দিয়া। আবার আরেক জায়গায় এই সেম রিয়াসাত আজিমের ভাষ্যমতে আন্ডার নাইনটিন বিশ্বকাপ হচ্ছে এটা বাচ্চা কাচ্চাদের খেলা। আর এটা কোয়ার কারণ কি আপনারা সকলেই জানেন, যেহেতু বাংলাদেশ এই টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করছে এবং বয়কট করার কারণে আইসিসির পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা ছিল বা কোনো আর্থিক জরিমানা করতে পারতো। তো এইটা হচ্ছে আমাদের বুলবুল সাহেব হচ্ছে পিসিবির সাথে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে মিলিয়া যাতে এটা না হয় আইসিসির কাছে তিনটা আবেদন করে। একটা হচ্ছে আর্থিক ক্ষতিপূরণ দিতে হইব যেহেতু বাংলাদেশ বিশ্বকাপ খেলতেছে না, আরেকটা হচ্ছে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সিরিজগুলো হইব এই বিশ্বকাপের পরে ওইখানে যাতে আইসিসি কোনো সমস্যা ক্রিয়েট না করে। তিন নাম্বারটা হচ্ছে এই বিশ্বকাপের পরে বাংলাদেশে যাতে কোনো একটা মেজর ট্রফি বা মেজর একটা টুর্নামেন্ট আইসিসি আয়োজন করে, তা ওইটা হচ্ছে কি হয়তোবা দুই হাজার আঠাইশ সালের আন্ডার নাইনটিন বিশ্বকাপ। এখন বুলবুল সাহেব এটা নিয়ে আইছে, এই যা বাংলাদেশে অনুষ্ঠিত হইতে পারে। আর এইটা হচ্ছে আমাদের যেই এই যে রিয়াসাত আজিম টাইপের যে সাংবাদিকগুলো আছে এটা ওনাদের ভাল লাগে নাই। ভাল লাগে নাই কা? কারণ ওনারা মনে মনে চাইতাছিল যে আইসিসি বাংলাদেশের বিরুদ্ধে কোনো একটা স্যাংশন দেখ, বাংলাদেশের বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ নেক, বাংলাদেশকে আর্থিক জরিমানা করুক বা বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজগুলায় আইসিসি কোনো একটা সমস্যা ক্রিয়েট করুক। এইটাই রিয়াসাত আজিমরা চাইছিল। এইটা যদি না চাইতো তাহলে ওনাদের ভাল লাগতো, কারণ যেটা আন্ডার নাইনটিন বিশ্বকাপ বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে, আলোচনা চলতে আছে, এইটা এখন বাচ্চা কাচ্চাদের খেলা হয়ে গেছে। আবার সেম জিনিসটাই এই রিয়াসাত আজিম এক মাস আগে খুব গর্বের সহিত বাংলাদেশ ক্রিকেটারদের অ্যাচিভমেন্টের জায়গায় হচ্ছে কইতা আছে বাংলাদেশ আন্ডার নাইনটিন বিশ্বকাপ জিতছে।
সো এই যে দ্বিমুখী আচরণ, এই যে দ্বিচারিতা সাংবাদিকতা, এই যে সাংবাদিক যারা করে, ক্রীড়া সাংবাদিক বাংলাদেশে যারা আছে তাদের যে এই যে দ্বিমুখী ব্যবহার, এইটুকুলো আসলে খুবই উদ্বেগজনক এবং এগুলা একটা বোর্ডের জন্য খুবই খারাপ। কারণ হচ্ছে আপনি এক জায়গায় ওই যে একটা কথা আছে না যে বাপ হচ্ছে কালো ছেলেকে এক জায়গায় পরিচয় দেয়, আবার আর এক জায়গায় পরিচয় দেয় না। মানে যখন ওনার সুযোগ সুবিধা আসে বা যখন ওনার মন মতো হয় তখন উনি বলে যে না এটা আমার সন্তান, আবার যখন তার বিরুদ্ধে বা তার বিপক্ষে কিছু যায় তখন তিনি বলে যে না এই কালো সন্তান আমার না। তো এই রিয়াসাদ আজিম যারা আছে, রিয়াসাদ আজিম টাইপের সাংবাদিক যারা আছে তারা হচ্ছে ঠিক এরকম, যখন তাদের সুবিধায় যায় বা যখন তারা কোনো পয়েন্ট দিয়া এটা ডিপেন্ড করতে পারে তখন তারা ঠিকই বলে যে না এটা ঠিক আছে, এটা অনেক গর্বের কিছু। আবার যখন এটা তাদের বিপক্ষে যায় তখন এটা বলে এটা কিছুই না। আন্ডার নাইনটিন বিশ্বকাপ বাংলাদেশে অনুষ্ঠিত হইব এই আলোচনা হইতে আছে, এটা নাকি বাংলাদেশের জন্য কোনো সম্মানের না, এটা বাচ্চা কাচ্চাদের খেলা। এইগুলা কোনো কথা, এইগুলা কোনো সাংবাদিকতা? মানে তারা এক মাস আগে একটা বলে, দশ দিন আগে একটা কথা বলে, আবার দশ দিন পরে আরেকটা কথা বলে। এখন দেখুন অনেক সাংবাদিকের হচ্ছে এই বিষয়টা ভাল লাগে নাই, কেন আইসিসি বাংলাদেশের বিরুদ্ধে কোনো স্যাংশন দিল না, বাংলাদেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিল না, বাংলাদেশকে আর্থিক জরিমানা করলো না, এটা অনেক সাংবাদিকরাই চাইছে। এখন যেহেতু এটা হয় নাই, বুলবুল সাহেব এটা খুব স্মুথলি সমাধান করে নিছে, তখন তাদের ঘুম হারাম হয়ে গেছে, তখন তাদের টপিক আউলে গেছে, তখন তাদের কন্টেন্ট বানানো এখন তো আর বানাইতে পারবো না অ্যাগ্রেসিভ কন্টেন্ট। তো এখন কি করবো, এখন কইতে আছে যে আমিনুল ইসলাম বুলবুল যেগুলো আনছে এগুলো কোনো বিষয় হইলো, এগুলো কোনো পয়েন্ট হইলো, এগুলো কোনো বাংলাদেশের জন্য সম্মানের হইলো, এগুলো কিছুই না। আবার সেম জিনিসগুলো এই লোকগুলোই কিছুদিন আগে কইছিল যে আন্ডার নাইনটিন বিশ্বকাপ অনেক সম্মানের, খুব গর্ববোধ করে কইতে আছে যে বাংলাদেশ বিশ্বকাপ জিতছে, এখন আবার কইতে আছে এরা বাচ্চা কাচ্চাদের খেলা। সো এরা আসলে এরকমই, এরা সবসময় এরা এই টাইপের রিয়াসাদ আজিম টাইপের যেই সাংবাদিকগুলো আছে এরা সব সময় বাংলাদেশের ক্রিকেটের বিপক্ষে, বাংলাদেশের ক্রিকেটের বিরুদ্ধেই ছিল। কারণ এরা সব সময় চায় বাংলাদেশের বিসিবির বিরুদ্ধে কেউ একটা স্যাংশন দেখ, কেউ একটা পদক্ষেপ নেক, কেউ আর্থিক জরিমানা করুক, তখন তারা সবাই লাফাইয়া পড়বো, তখন তারা এটা নিয়ে কন্টেন্ট বানাইতে পারবো, তখন একটা রমরমা একটা ভিউ ব্যবসা শুরু হইব। সো এইটাই রিয়াসাদ আজিমরা, এইটাই বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকতা, এইটাই বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক যারা করে তাদের ক্যারেক্টার।